হ্যালো বন্ধুরা, welcome to Ritu's Bhandar. তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে আমি ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর চা খাওয়া হয়ে গেছে। এরপর আমি ব্রেকফাস্ট বানাবো ঘুগনি। তো ঘুগনিটা আমি কেমনভাবে বানাবো সেটাও দেখাবো, আর বাকি বিনা আরও কিছু কাজ আছে যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেছো, লাইকও না করেছো, তাহলে অতি অবশ্যই যেন আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে নিও আর সাথে থেকো।
দেখো আমি ঘুগনি বানানো শুরু করছি। সারা রাত্রি ধরেই এই কলাইগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ভিজে গেছে। এগুলোকে ক্লিন করে নিয়েছি। এবারে আমি একটা কুকারের মধ্যে বসিয়ে দিচ্ছি। মোটামুটি এগুলো ছটা সিটিতেই সিদ্ধ হয়ে যাবে। পাঁচ ফোড়ন জিরাটা দিলাম, এটাতে খাবারের বেশ সেন্টটা ভালো হয় বলে। গরম তেলের মধ্যে আমি কাটা টমেটো একটা দিয়ে দিলাম, সেটাকে একটু কষে নেবো যাতে কালারটা খুব ভালোভাবে আসে। দিয়ে দিলাম লবণ, জিরা পাউডার, ধনিয়া পাউডার, লঙ্কা গুঁড়ো, এটা ঝাল আর এটা হচ্ছে কালারের লঙ্কা এক চামচ। ঝালের পরিমাণটা তোমরা নিজের মতন করে দিতে পারো। আমাদের এখানে একটু ঝাল বেশি খায়, যার জন্য আমি এক চামচ বেশি করেই ঝাল দিলাম। ঘুগনির কালারটা দেখো কত সুন্দর হয়েছে। দেখো ঘুগনি অলমোস্ট রেডি হয়ে গেছে। তোমরা কারা কারা ঘুগনি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আমি কিন্তু ঘুগনি খেতে খুবই ভালোবাসি। এদিকে মুড়ি আর ঘুগনি নিয়ে বসে পড়েছি, বাকিরাও খাচ্ছে কিন্তু তারা ক্যামেরায় আসেনি। তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা খেয়ে নিই, আরও কাজ আছে, যেমন হচ্ছে জলের বোতলগুলো ভরা। এদিকে দেখো আমি চার পাঁচটা বোতল নিয়ে নিয়েছি জল ভরবার জন্য। অ্যাকোয়াগার্ডেরই জল কিন্তু আমাদের একটা পাইপের দিয়ে জলটাকে নিচে নিয়ে আসতে হয়, আর দাঁড়িয়ে থাকতে এতটুকুই ভালো লাগে না। সব বোতল ভরে ফেললাম, এবারে রাখবো ফ্রিজে। মর্নিংয়ের কাজ শেষ হলো। পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ভালো থেকো।